আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় প্রভাত সমীর শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব শবে বরাতের রাতে অর্থাৎ চোদ্দোই শাবান শবে বরাত শবে বরাত এই রাত্রিতে কী কী আমল করতে হয়, অর্থাৎ শবে বরাতের রাত্রির কিছু আমল সম্পর্কে আমরা জানব। আমল, দোয়া, দুরুদ, ইস্তেগফার শরীফ, নামাজ ইত্যাদি সম্পর্কে জানব এবং কয়টি রোজা রাখবেন এগুলো সম্পর্কে জানব। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এবছর দুই হাজার পঁচিশ সালের শবে বরাত হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাত্রে শবে বরাত। এই শবে বরাতের রাত্রিতে আপনারা আমল করবেন এবং ইস্তেগফার শরীফ পাঠ করবেন, দোয়া করবেন নিজের ভাগ্য পরিবর্তনের জন্য। হাদিস শরীফে এসে হাদিস শরীফে এসেছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে অর্থাৎ শাবান মাসে সবচেয়ে বেশি ইবাদত করতেন এবং সবচেয়ে বেশি অন্যান্য মাসের তুলনায় সবচেয়ে বেশি রোজা রাখতেন। সুবহানাল্লাহ। অর্থাৎ রাসূলের জীবন ঘাটাঘাটি করে দেখা গেছে যে অন্যান্য মাসের তুলনায় রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি রোজা রাখতেন শাবান মাসে। ইনশাল্লাহ আমরাও চেষ্টা করব শাবান মাসে সবচেয়ে বেশি আমল করার, ইবাদত করার এবং সবচেয়ে বেশি রোজা রাখার। শবে বরাত তো সামনে আমাদের আছেই, আমরা অবশ্যই রোজা রাখব। শবে বরাতের রোজা এবছর যারা তিনটি রাখবেন তারা বৃহস্পতিবারে একটি রাখবেন, শুক্রবারে অর্থাৎ শবে বরাতের রাত্রিতে একটি রাখবেন এবং শনিবারে একটি রাখবেন, মোট তিনটি। যারা দুইটি রোজা রাখবেন তারা শুক্রবার এবং শনিবারে রাখবেন। যারা একটি রোজা রাখবেন তারা শবে বরাতের রাত অর্থাৎ শুক্রবারে সেহরিকে একটি রোজা রাখবেন। শবে বরাতের রাত্রিতে কিছু আমল এবং ইবাদত সম্পর্কে জানব। শবে বরাতের রাত্রিতে যারা দুরাকাত করে মোট বারো রাকাত নফল নামাজ পড়বেন এবং দিনে রোজা রাখবেন তারা পঞ্চাশ বছরের গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ। শবে বরাতের রাত্রিতে দুরাকাতের নামাজের প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে আয়াতুল কুরসি একবার, সূরা ইখলাস পনেরো বার পড়বেন। সালাম ফেরানোর পর একশতবার দুরূদ শরীফ, আপনারা যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন। যে ব্যক্তি এ নামাজ পড়বে তার সমস্ত গুনাহ মাফ হবে, রিজিক বাড়বে এবং নানা প্রকারের পেরেশানি দূর হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ শবে বরাতের রাত্রিতে বেশি বেশি নফল ইবাদত করবেন, কোরআন তেলাওয়াত করবেন, দু রাকাত দু রাকাত করে নামাজ পড়বেন, নফল নামাজ পড়বেন। এরা এরাতে অর্থাৎ শবে বরাতের রাত্রিতে দু রাকাত করে চোদ্দ রাকাত নামাজে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা দিয়ে যে কোনো সূরা দিয়ে পড়বেন। নামাজ আনতে সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস চোদ্দ বার পড়বেন। একবার আয়াতুল কুরসি, সূরা তওবার শেষ আয়াত দুটি পড়বেন। সুবহানাল্লাহ। অতঃপর যে দোয়া করবে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই এই দোয়া কবুল। অতঃপর যে দোয়া করবেন আল্লাহ চাহে, যদি আল্লাহ চান সেই দোয়া কবুল হবে।
এ রাত্রিতে অর্থাৎ শবে বরাতের রাত্রিতে আপনারা দুই রাকাত তওবার নামাজ পড়বেন, সালাতুত তাসবির নামাজ আদায় করবেন, বেশি বেশি সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। ইয়াসিন তেলাওয়াত করলে কি ফায়দা হয় আপনাদের বলছি। এই রাতে শবে বরাতের রাতে তিনবার সূরা ইয়াসিন তেলাওয়াত করলে আয়ু বৃদ্ধি হয়, অর্থাৎ আয়ু বৃদ্ধি হয়, আমাদের বয়স বৃদ্ধি হয়। এই রাতে অর্থাৎ শবে বরাতের রাত্রে তিনবার সূরা ইয়াসিন তেলাওয়াত করলে, পাঠ করলে আয়ু বৃদ্ধি হবে, ধনবান হবেন এবং আসমান ও জমিনের বালা মুসিবত থেকে হেফাজত থাকবেন। সুবাহান আল্লাহ। এ রাত্রিতে অর্থাৎ শবে বরাতের রাত্রিতে তিনবার সূরা ইয়াসিন পাঠ পাঠ করলে কি হয় অবশ্যই আপনারা জেনেছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব, শাবান এবং রমজান মাসে সবচেয়ে বেশি যে দোয়াটি পাঠ করতেন তা হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। এই দোয়াটি আপনারা বেশি বেশি পাঠ করবেন। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এই হচ্ছে শবে বরাতের রোজা, আমল এবং ইবাদত। আশা করছি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন এবং এর থেকে আমল করতে পারবেন, আপনাদের উপকারে আসবে। ভিডিওটিতে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরের ভিডিওগুলো আপলোড পাওয়ার জন্য। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।